হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমি বেরিয়ে পড়েছি শ্রীধাম মায়াপুরের উদ্দেশ্যে। এখান থেকে যাব হাওড়া, হাওড়া থেকে যাব নবদ্বীপ স্টেশন। এখন আমরা সবাই নবদ্বীপ স্টেশনে এসে গেছি। দেখতেই পাচ্ছ ভোর হয়ে গেছে আর আমরাও লঞ্চে উঠে পড়েছি। আর এই গঙ্গার ওপারটাই পড়ে যাচ্ছে মায়াপুর। আর এই ভোরের সকালে প্রকৃতিটা কত সুন্দর লাগছে। আর এখান থেকে আমরা টোটোয় করে 4 নম্বর গেটে যাব। এখন আমরা টোটো থেকে নেমে পড়েছি, হেঁটে হেঁটে রুমের দিকে যাচ্ছি। আর এখানে দেখো কত কাঠ রাখা আছে রান্নার জন্য। রুমের সামনেই এসে গেছি।
পেছনের ভিউটা জাস্ট অসম লেভেল। তো চলো ভিউটা দেখো, সেই লেভেলের ভিউ, এত সুন্দর লাগছে, পুরো কুয়াশায় ঢাকা পড়ে গেছে, দারুণ লাগছে। শুধু ভিউটা দেখো, জাস্ট নেক্সট লেভেল। সো এইখান থেকে যে ভিউটা লাগছে। বন্ধুরা মালা কিনতে এসেছিলাম, বৃষ্টিতে ফেসে গেছি, কি বৃষ্টি হচ্ছে দেখো। মায়াপুরে বৃষ্টি হয়ে বন্যা এসে গেছে। ভিউটা দেখো সেই লেভেলের।
বড় মন্দিরে কিন্তু এখনো অনেকই কাজ বাকি আছে। আর এখানে কিন্তু এতটা পরিমাণের বৃষ্টি হয়েছে যে কিছুক্ষণের বৃষ্টিতেই পুরো চারিদিকে বন্যা করে দিয়েছে।
দেখা হয়েছিল তারকেশ্বরে, আজকে সোজা আমি মায়াপুরে। আরো অনেকে ভিডিও আসবে, শুধু একটু সময় লাগে।
শুধু একবার মন্দিরের উচ্চতাটা দেখো।
এখনো মন্দির কমপ্লিট হয়নি। বন্ধুরা মজা এসে যাবে মায়াপুরে, না যদি এসে থাকো একবার এসে ভিজিট করো মায়াপুর।
যতবারই দেখি এই মন্দির তাও যেন মনের তেষ্টা মেটে না, বারে বারে মন চায় এই মন্দির দেখতে।
এখনের মতো ঘোরা কমপ্লিট। তো এখন আমরা আমাদের রুমের দিকে যাব। তো চলো আমাদের রুমের দিকে যাই। এই যে এইখানের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, গীতা ভবন। তো এই বিল্ডিংয়েই আমরা আছি। আর বিল্ডিংয়ের সামনের ভিউটা খুবই সুন্দর। অনেকেই তো অনেক জায়গায় ঘুরতে গেছেন, কিন্তু আমি বলবো একবার সময় করে আর কিছু পয়সা খরচা করে মায়াপুরে ঘুরতে আসুন।
এইমাত্র যেটা আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে মায়াপুরের টোটাল যে এরিয়াটা, মানে কিরাম পুরো ওপর মানে ছোট করে দেখিয়েছে, মানে পুরোটা একসাথে নিয়ে এসে ছোট ছোট করে পুরো টোটাল ভিউটা এটা।
আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।